আমার ছোট ভাই জকিরুল হককে, আমার ছোট ভাই জকিরুল হক, আমার ছোট ভাই জকির।
ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন।
এ ভাই, কি হয়েছে আমার একটু বলেন। আমার উনি জামিনে বাইর হইতেছে, উনি জামিনে বাইর হইতেছে, উনাকে আবার আপনারা নিয়ে যাচ্ছেন। আবার উনাকে নতুন করে মামলা দেওয়া হচ্ছে, উনাকে নতুন করে মামলা দেওয়া হচ্ছে, উনাকে নেওয়া যাওয়ার জন্য আবার নতুন করে গুম করার জন্য চেষ্টায়। আমার ভাইকে নিয়ে যাচ্ছে, বলাজুড়ি নিয়ে যাচ্ছে, আমার ভাইকে বলাজুড়ি নিয়ে যাচ্ছে গাড়ি এটা। হ্যাঁ, আমার সাথে একটু কথা বলেন ভাই, আমার সাথে একটু। উনি আমার ভাই, উনি আমার ছোট ভাই, উনি আমার সাথে একটু কথা বলেন। আমার সাথে কথা বলে নেন, আমার সাথে কথা বলে নেন, আমার সাথে কথা বলে নেন। ওনাকে গাড়িতে নাম্বার বিলে নেই আপনাদের। হ্যাঁ, ওনাকে আমার না, ওখানে এগুলো দেন, ওগুলো বাইর করে দিয়ে যাওয়ার, জেল সুপারে বাইর করে দেওয়ার পর এখানে জেলখানা থেকে ওনাকে নিয়ে যাচ্ছে।